Allergy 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 এমন একটা রোগ, যারই এলার্জি হয় সেই বুঝতে পারে এলার্জি কাকে বলে। এলার্জি মানুষের শরীরের এক ধরনের ক্ষতিকারক জীবাণু, যেই অ্যালার্জিটা হওয়ার কারণে আমাদের শরীরের মধ্যে রক্ত যদি এলার্জি হয় তাহলে আমাদের চুলকানি হবে, খুজলি হবে, চোখ লাল হয়ে যাবে, এরপরে কোল্ড অ্যালার্জি, ঠান্ডাজনিত অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি, ময়লা আবর্জনার মধ্যে গেলে, ধুলাবালিতে গেলে শরীর চুলকাবে, এরপরে ফুড অ্যালার্জি, ইলিশ মাছ, গরুর গোশত, হাঁসের ডিম, হাঁসের মাংস, এই ধরনের ন্যাচারালি খাবারগুলো আল্লাহ তাআলার নিয়ামতগুলো খেতে পারবেন না। তো এই ধরনের সমস্যা আমরা কিন্তু অনেকেই ফিল করছি। আর অ্যালার্জির সমস্যা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষেরই এই সমস্যা। এলার্জি থেকে যদি আপনার একবার শ্বাসকষ্ট হয়ে যায় তাহলে আপনার জীবনটাই বরবাদ। এজন্য আমরা এই দীর্ঘদিন যদি কারো এলার্জি থাকে তাহলে সে দ্রুতগামী ন্যাচারালভাবে, প্রাকৃতিকভাবে অ্যালার্জির সমস্যাটা দূর করতে হবে। সেক্ষেত্রে আপনাকে একটা পরামর্শ দিয়ে দিই, আপনি প্রতিদিন নিম পাতা বেটে 3 দিন যদি আপনি 1 চামচ করে নিম পাতা আর আমলকির রস খেতে পারেন তাহলে আপনার এলার্জি চিরতরে বিদায় হবে। এছাড়াও যদি আপনি এটা না পারেন, আমাদের আল খেদমা ন্যাচারাল কেয়ারের একটা প্রোডাক্ট রয়েছে এলার্জি বিনাশ, যেটা প্রায় 25টা ভেষজ উপাদান গাছগাছালি দিয়ে তৈরি। এটা আমরা ন্যাচারাল একটা খাদ্য বলতে পারি। এই খাদ্যটা যদি কেউ সেবন করে তাহলে তার ডাস্ট অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি, এরপরে ফুড অ্যালার্জি, এরপর রক্ত অ্যালার্জি, চাকা চাকা অ্যালার্জি, চোখ দিয়ে চোখ লাল হয়ে যায় অ্যালার্জি, অর্থাৎ শরীরের যাবতীয় যে কোনো ধরনের অ্যালার্জির জন্য নিমিষেই 7 দিনের মধ্যে অ্যালার্জি কমে যাবে ইনশাআল্লাহ। যদি এই প্রোডাক্টটা কেউ খায়, খাওয়ার পরে 7 দিনের মধ্যে যদি অ্যালার্জি না কমে তাহলে আমরা তার সম্পূর্ণ টাকা ফেরত দিব এবং সে আমাদের মালটা রিটার্ন দিয়ে দিবে। অ্যালার্জির জন্য চমৎকার একটা প্রোডাক্ট, যেটা আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ভেষজ উপাদান দিয়ে তৈরি, যার ফলে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং সরকারি বিএসটি অনুমোদিত। যাদের এই প্রোডাক্টটা লাগবে তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।